দাদা ভাই দিদি ভাই, যে গরম পড়িছে ভাবছি কি যে কালকে পান্তা ভাত খাবো, সেদিন তো এই ধর চাল নিয়ে এসি, এই ভাত রান্ধে জল দিয়ে থবো, শেষে সকালবেলা উঠে এই পান্তা ভাত খাবানি।
আচ্ছা, গরম পড়েছে, ভালো লাগবে খেতে।
এই মাটির গাড়ি আনছি, এই মাটির গাড়িতে ভাত রান্না করে ধরে থবো, জল দিয়ে থবো, গাড়ি ধরাই থাকবে জল ঢেলে দিয়ে থবো। যে গরম পড়িছে এখানে ভাত রাঁধতে জল দিয়ে তুলি, সকালবেলায় ভালো মজবে না, আর খাতেও খুব ভালো লাগবে না, আস্বাদ হবে না ভালো পান্তা ভাতে।
এ বাবা, বোতল নিচে তো জাল নিভে যাচ্ছে। হ্যাঁ ঠিক ওই কাঠটা গো মা।
এত ভাত তো রয়ে গেছে দেখেন, আর বেশি সময় লাগবে না ফুটতি,
না, এই চালটাই খুব জাল খায়।
তাই
আর একটু ফুটবে।
আর একটু ফুটবি।
এই
এই এই
নিয়ে না এনে আর পারলাম না,
আসো,
এই তো এইখানে তো ভাবনা বল আমার সোনালে, আমার সোনা,
ওইখান থেকে ডাক ছাড়ছে নানু নানু, কত ডাকছে,
ওরে ওরে বাবা ওরে বাবা, দেখো নাচা কি নাচা বাপ দাও।
আমার সোনা যখন আমার ডাক দেয় মনে হয় কি আমার বড়দাদা ডাক দেয়। এই এই কে রে, বড়দাদা ফোন করেছে? বড়দাদা?
ক্যামেরাতে দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা, ওর আমার সোনা রে, দাদা ফোন করেছে।
দাদা ফোন করছে, দাদা।
আহ আগুন,
হ্যাঁ
এই যে তোমার বড় ভাই ফোন করেছে,
ও দেখো মুখটার অবস্থা দেখ। ওই দেখো
সবগুলাকে এক জায়গাতে এনেছে।
আমার কাছে
ও গ্রুপে।
হ্যাঁ
দাদা।
দাদা দেখি কইছে
পিপি কয়, পিপি পিপিকে ডাকো একটু। Bye bye.
bye By. না না না
হ্যাঁ না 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 না
নান্না করতেছি, নান্না।
না না না,
এই দেখ আদি এই খেলার মধ্যে বাবা আগুন।
ওই যে বুনু, ওই যে বুনু, ওই যে বুনু, ওই যে তোমার বড় বউ।
হ্যাঁ
একবার দিয়ে দিল।
ওরে বাবা রে, কয়জন আছে দেই তো? ওরে বাবা, এরা সব দেই তো।
আ আগুন জ্বলছে। আ
একটু পিপিরে ডাকো শোনা,
পিপিরে ডাক দাও,
কই পিপি, কই পিপি,
পিপিরে ডাকো।
পিপিরে ডাক দাও।
পিপি কই, পিপিরে মিত্তি দিয়ে দাও, মিত্তি দিয়ে দাও, পিপিরে মিত্তি।
লিপিও আছে নাকি লাইনে?
হ্যাঁ কই পিপিরে মিত্তি দিয়ে দাও।
আরে বাবা,
ওই দেখো আঙুল দিয়ে পিপিতে দেখাচ্ছে,
ওরে বাবা,
মারে ডাকছে।
আগুন ভাই।
কি রে লাইট
হ্যাঁ
ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে,
দৌড়তি সবাইকে দিতে হচ্ছে।
পিপিরে একটা মিত্তি দিয়ে দাও, পিপিরে একটা মিত্তি দিয়ে দাও, পিপিরে একটা মিত্তি।
দাঁড়াও, খুঁজে পাচ্ছে না কাকে বলবে বুঝলা?
ওই দেখ,
এ ওরে জ্বালা রে।
ভাতটা ফুটে গেছে। এখন এই ভাতের মধ্যে যে মাড় রয়েছে অর্ধেকটু ফেলাই দেবো, আর অর্ধেক মাড় রেখে তার মধ্যে জল ঢেলে দেবো, তাহলে ভাতটা আস্বাদ বেশি হবে না। ভাতটা হবে না সকালে একেবারে মানে খুব সুন্দর মজবে না। দাদা বলছে যে দিদা কড়া কারি পাতা নিয়ে আসে গে, পান্তা ভাত দিয়ে খাবানি। তারপরে কারি পাতা ছিঁড়ে নিয়ে যাই। কারি পাতা আপনি কি গন্ধ বেরোয়, বারে সুন্দর বাসনা বেরোয়। এই কটাই হয়েছে।
ভাতটা যা হয়েছে না, পুরো মজে গেছে ভাতটা।
পিপি আছে, যে পেঁপে
আজকে একটু সাউথের স্টাইলে পান্তা ভাত খাবো, কাঞ্জি।
গরম কিন্তু ছেঁকা যাবে ভাত।
কি ওটা?
বলে দাও, বলে দাও, এটা কি বলে দাও, এটা কি বলে দাও।
ও থাক, আমরা তো খাবো না শোনা,
সে খেলে খাবো, ওই যে জলগুলো ঘাটছে না।
থাক, জল জল কাটে না শোনা, চলো তুমি অন্য অন্য খেলা করো।
তুমি লঙ্কা নাও, আমি ধনে পাতা ছিঁড়ি, বুঝলে?
বেশ, তাহলে আমি লঙ্কাই নিয়ে গিয়ে তুমি দুনিয়ার পাতা ছেড়ো।
হ্যাঁ না এদিকে ঢুকবো না বাবা, এদিকে মা গাছ লেগেছে, একটা ভেঙে গেলেই। আহ যা সুন্দর সেন্ট না ধনে পাতার। পান্তা ভাতের সাথে এই ধনে পাতা যদি হয়, যা সেন্ট ধনে পাতাগুলোর, আর তার সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
ছাঁচি পেঁয়াজ হলে খুব ভালো লাগতো, কিন্তু ছাঁচি পেঁয়াজ তো আমাদের নেই এখন। আমাদের এবার পেঁয়াজ লাগায়ও নি। অনেক বড় হয়ে গেছে ধনেপাতা গাছগুলো। প্রতিদিনই আমাদের এখান থেকে ধনেপাতা নিয়ে নিয়েই খাওয়া হয়। পাকা লঙ্কা অনেক তুলেও নিয়েছে।
এই তো লঙ্কা পাকিয়েও যাচ্ছে, লাগে ধরবে না তো উঠে হবে না,
তোমার ক্যামেরাম্যান রয়েছে সামনে, সাবধান।
এই কটাই হয়ে যাবে না।
কি পান্তা ভাত কি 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 কি
ও জল ঘাটবে, জল দেখেছে না, জল ঘাটবে পারে।
ওটা ভাতের জল শোনা, ওটা ঘাটতে নাই।
আর
পেঁয়াজ নেই, চলে যাক।
পান্তা ভাতের ভেতরে একটু টক দই দেবো, সেটা না টক দই কি এটা দারুণ লাগবে, দারুণ।
খাওয়া তো
খাও না দেখো শুধু।
মা খায় না, টক দই দেওয়া হয়েছে ওই জন্য খাবে না। আবার কোনো কিছু যদি ঘি দেওয়া হয় তাও সেই জিনিসটা আর খায় না।
দুটো কাঁচা লঙ্কা দাও মা, দুটো কাঁচা লঙ্কা দাও। এর ভিতরে কটা লঙ্কা, কটা পেঁয়াজ আর কটা ধনে পাতা।
বাবারে, এটা তো পুরো একদম ছাঁচ মনে হচ্ছে।
এটা এখনো অনেক কিছু দেয়া হবে এর মধ্যে। এটা পেটের পক্ষে বিশাল ভালো।
ও ঠাকুমা তো ওই জন্যই খাবে না, শুকনো লঙ্কা যদি আর চপ দেওয়া হতো বসে হতো খেতে।
এর মধ্যে এখন সেই সোমবাড়া দেওয়া হবে।
তেলের পর দিয়ে দেবো সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কটা কারি পাতা।
নাক জ্বলে গেল।
পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, আনে পান্তা ভাতের মধ্যে ডালিয়ে দেবো।
পান্তা ভাত তো রেডি, এবার আলুর পকোড়া বানানোর জন্য বেসনটা মাখিয়ে নেব। দেখুন বেসন আছে, এবারে চালের গুঁড়ি দিয়ে দেবো, হাফের বেশিটা দেবো। চালের গুঁড়ি একটু বেশি করে দিলে মচমচে হয় ভালো। এবার এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কালো জিরে, আর দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অল্প অল্প করে জল দেবো আর মাখাবো, বেশি জল পড়ে গেলে আবার পাতলা হয়ে যাবে। চালের গুঁড়ির দানাগুলো হাতে লাগছে, দানা দানাই রেখেছে।
এই বড়াটা সেদ্ধ আলু দিয়ে করা যাবে, কাঁচা আলু দিয়ে করা যাবে, তো আমরা কাঁচা আলু দিয়েই করবো।
হাম না, এটা বড়া বানাবো, বড়া।
না সরিষ কাটতে তো।
নং নং
হ্যাঁ রং মাখার হোলির দিনকে তো খুব কাঁদছিল তুমি রং মাখা দেখে।
আরে না ঘুমাচ্ছে রে,
আমাকে দেখে তো তোমার মেজাজ গরম হয়ে গেছিল সেদিনে।
আমাকে ডিজাইন করে দিচ্ছে।
ও মা, আলুটা মাখাই দি না, আলু শুধুটা।
কি আলু সেদ্ধ? হ্যাঁ মাখানি
তুই বজরংবলী সেজেছিস?
প্রচুর কাজ থাকে।
রে
তো আকাশ করতে দিলে খুব খুশি।
কোথায় গো আকাজ করি আমরা দুই ভাই?
তোমরা এই যে এখন কি করলে যে দুই ভাইতে?
এগুলো তো আমাদের একটা কর্মের মধ্যে পড়ে।
ও ত্রিহানের থেকে বাবা বেশি করে।
হ্যাঁ এটা সত্যি বলেছিস।
আমরা কানাই বলাই না।
আটা জ্বর দেখো, জিরে হলুদ ফেলা টেলায় নান্না হয়ে গেল।
নিচেতে পড়েছে, ওইটা আবার তুলছে
শুকনো লঙ্কা গুলো, সরষের তেল।
না। বাবা দেখাচ্ছে, তোরে দেখা।
আয়ু খেয়ে নিয়েছে আয়ু। ও পুরো বেগিয়ে মনে হচ্ছে বলো মা।
বেগুনি মতো নিয়ে আসছে, আলুটা বড় আছে,
বেগুনি না, আলু নিয়ে এটা
আলু নেই।
আর দিচ্ছি।
মনে হচ্ছে মাছ ভাজা।
খা।
মা ঠাকুমার পকোড়া ভাজতে ভাজতে আমি আলুটা মাখিয়ে নিই। আলুগুলো সেই বালি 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 আলু। কি আলুটা মা, ককরোচ না জ্যোতি আলু?
আমি বাবা আলুর সম্বন্ধে জানি না।
হ্যাঁ কি হলো?
মা বলে ককরোচ, পোকরাজটাকে বলে ককরোচ। ওই জন্য মাকে জিজ্ঞেস করলাম ককরোচ আলু না জ্যোতি আলু। বালি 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 আলুটা কি আলু বলে গো? জ্যোতি আলু।
হ্যাঁ হ্যাঁ না আমার
কাকিমা আলু সম্বন্ধে ভালো জানে।
কি করবি? পকোড়া হবে নাকি? দেখো দেখো,
উল্টো নিয়ে যায় না।
লম্বা না,
দেখছ কি সুন্দর ধনে পাতার বড়া বানাইছি।
ডানতে শুধু উঠিয়ে এনে দিয়েছে।
হ্যাঁ,
এই ঠাকুমা এই পেঁয়াজটা আর লঙ্কাগুলো ভেজে রেখেছিল, আজকে এই ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখাবো। শুকনো লঙ্কা সেন্ট বেরিয়েছে গো মা। আহা, পাচ্ছ গন্ধ?
নরম আছে লঙ্কা। লঙ্কার গন্ধ না পাই বাবা।
লাল লাল হবে আজকে মায়ের ফেভারিট আলু সিদ্ধ।
হাসি দেখো,
হাসি দেখো, যাচ্ছে না আজকে। লঙ্কার মতন হবে না।
ছোট্ট ছোট্ট ভেন্ডি না, সেই জন্য লঙ্কার মতন হবে না।
ভাতটা যা হয়েছে না।
ভেন্ডির পকোড়া।
পান্তা ভাত খেয়েছি কিন্তু এরকম পান্তা ভাত কোনোদিনও খাই না এখনো, দই দিয়ে। এটা শুধুই দারুণ লাগছে, কোনো পকোড়া না থাকলেও কোনো অসুবিধা নেই। ঝাল ঝাল লাগছে, বেশ হেভি ঝাল হয়েছে, দারুণ ঝাল হয়েছে। সব কটা খাবারই দারুণ, পকোড়াও ভালো লাগছে, আলু সেদ্ধটাও ভালো হয়েছে, ভাতটাও ভালো লাগছে। সকালের সেরা খাবার।
যা লাগছে গো মা।
হয়েছে না? আর এইসব জিনিস তো ভালো লাগবে, পান্তা ভাত এই গরমের সময়
পান্তা ভাত দইটা দেওয়ার জন্য, তোমরা তো দই খাও না, দইটা দেওয়ার জন্য লাস্টে সোমবার দেওয়া হলো না, যেন আরও বেশি টেস্ট হবে। একটু সর্ষে পুরো সেন্ট বেরোচ্ছে আর লঙ্কা ভাজা।
টক টক লাগতেছে না? এমনি তো ভাতটা কত সুন্দর, কালকে রাত্রে রান্না ভাত।
যা ঘুম হবে
একটা খাইয়ে ঘুমায় পারবে।
খেয়ে ঘুমায় পড় গা।
এটা খেয়ে মাটি দিয়ে ঘুমাবো, কোনো
এই ঘরে কি ঠান্ডা সত্যি।
নিচে মাদুর টাদুর কিচ্ছু বিছাবো না। আগে আমি এরকম করতাম যখন ওই বাড়িতে, আমাদের মাটির বাড়ি ছিল যখন, এই দুপুরবেলায় ভালো করে মেঝেটা ভালো করে পরিষ্কার করে নিতাম, পরিষ্কার করে মাটিতেই শুয়ে পড়তাম, দিয়ে এসে উঠে চান করে খেতাম। লাস্টে ঝোলটাকে চুম দিয়ে খেতে হবে।
গাছের বেগুন।
এই দেখুন, এটা হচ্ছে বেগনি, একদম গাছের কচি বেগুন। এই বেসনটাতে ধনে পাতা আর গোটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, যার জন্য টেস্টটা অনেক বেশি হয়েছে। দারুণ লাগছে, একটু টক টক লাগছে।